এখন ব্রয়লার মুরগিটা মাখাই নেব। এখানে দিচ্ছি আপনার মরিচের ফাঁকি আর লবণ, এই দিয়ে আমরা এটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এই যে তেল, এই তেলে আমরা ফ্রাই করব। তো ব্রয়লার মুরগিটা কোনো সময় কাচ্চি খাই নাই, পাকাইছি বহুত জায়গায়, হিন্দু হিন্দু গো বাসায় পাকাইছি অনেক জায়গায়, একটু টেস্ট। বিসমিল্লাহ, মুরগি মুরগিটা ভালো করে শক্ত করে ফ্রাই করে নেব যেন না খুলে। মুরগি ভাজিয়ে নিচ্ছি আমরা, এই যে মুরগি।
তরকারি আছে শসাটা, কিসমিস। হুম।
হুম ওই যে আমরা নিচে কিন্তু মাংস, উপরে চাউল, এখন উপরে যে যে ডেকোরেশনটা সেটা দিয়ে দিয়েছি আমরা। আলু বোকরা দিয়েছি, এখন দেবো বেরেস্তা, দেবো কিশমিশ, দেবো কাঁচামরিচ। এখন আমরা উপরের যে ডেকোরেশনটা আমরা যেভাবে বসাই সবসময় কাচ্চি, সেইভাবেই কিন্তু এটা বসানো হইতেছে। গোটা ফালাই রাখছি।
যেভাবে দিয়েছিলাম সেভাবেই রয়েছে মাংস পিস।
মুরগি দিয়া কাচ্চি, মাংসটা মানে আলাদা।
না, মাংস ভাঙেনি।